প্রকাশ্য রাস্তায় বচসার ঘটনায় এবার মধুরেন সমাপয়েৎ। দলের উচ্চ নেতৃত্বের নির্দেশে তরুণীকে আলিঙ্গন করে ও মিষ্টিমুখ করিয়ে দ্বন্দ্ব মিটিয়ে নিলেন পানিহাটি পুরসভা ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী রায়। বললেন, কন্যা সময় তরুণীকে ক্ষমা করে দিয়েছেন তিনি।
সেই দিনের ঘটনার আকস্মিকতায় আমি সত্যিই মর্মাহত। এরকমটা হয়ে যাবে, মাথা আমার গরম হয়ে যাবে আমি বুঝতেও পারিনি। সারাদিনের দবদাহে অক্লান্ত পরিশ্রমে আমিও একদম কিংকর্তব্য বিমূঢ় হয়ে যেটা করেছি, আমার আরও সংযমী মনোভাব প্রকাশ করা উচিত ছিল। যাই হোক, হিট অফ the মোমেন্টে একটা বাচ্চা মেয়ে, ওর জীবন সবে শুরু হচ্ছে, এই ঘটনায় আমাকে অনেকে প্রভাবিত করার চেষ্টা করছে প্রশাসনকে জানানো বা প্রশাসনকে অভিযোগ করার, কিন্তু আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে মেয়েটি সবে তার জীবন শুরু করছে, এই ঘটনা সামান্য ঘটনাই, এই ঘটনা রাস্তাঘাটে প্রতিদিন প্রতিনিয়তই কেউ রাফ ড্রাইভিং করলে কেউ সতর্ক করে, শাসন করে, এই ঘটনা ঘটে থাকে। কিন্তু কোনো গদি মিডিয়া বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘটনাটাকে ছাড়া হয়েছে এবং আমাকে তো বটেই, আমাদের দলকে সর্বোপরি ইসে করার জন্য, ছোট করার জন্য এই ঘটনা ঘটেছে। আমি খুব মর্মাহত ব্যাপারটায়। তবে আমি চাই না এই ঘটনার আর কোনো রকম এক বিন্দু বাড়াবাড়ি হোক। আমি, ও আমার কন্যা সম, সত্যিই কন্যা সম।
এই বিষয় নিয়ে আমি আর অন্য কোনো পদক্ষেপ নিতে চাই না। যা হয়েছে রাস্তার ঘটনা রাস্তায় মিটে গেছে, এ ব্যাপার নিয়ে আর তো কোনো কিছু দরকার নেই। উনি আমার মায়ের মতো, ভুল উনি, আমিও কিছু করেছি, উনিও কিছু করেছেন, তো সে ব্যাপার নিয়ে কোনো আলোচনা করার কোনো দরকার নেই।
মঙ্গলবার পানিহাটিতে এক তরুণীর সঙ্গে মারপিটে জড়ান ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী রায়। সেই ছবি ভাইরাল হতেই শোরগোল পড়ে যায়। সূত্রের খবর, রাস্তায় প্রকাশ্যে দলের কাউন্সিলরের এহেন মারমুখী চেহারা তৃণমূলের উচ্চ নেতৃত্ব মোটেই ভালোভাবে নেননি। তারাই নাকি দলের অন্যদের বিষয়টি বসে মিটিয়ে নিতে বলেন। অবশেষে কাউন্সিলর শ্রাবন্তী রায় এবং ওই তরুণীকে পার্টি অফিসে ডেকে পাঠানো হয়। সেখানেই তারা নিজেদের মধ্যে কথা বলে সমস্ত গণ্ডগোল মিটিয়ে নেন। The wall bureau.